ওই কিয়ামতের দিন এমন ভাবে আমি সার্টিফিকেট দেব, ওজিয়াল কিতাব, যখন আমি ওই সার্টিফিকেট দিব তখন ওই লোকটার কাছ থেকে আমি দুটি জিনিস চাইব। সেটা কি? ওজিয়া বিন নবীন, তুমি কোন নবীর উম্মত এটা আমাকে বলে দাও, সেই নবীকে সঙ্গে করে নিয়ে এসো। কোন নবীর উম্মত? আমার প্রতিটি নবীর দশটা সুন্নত ছিল, প্রতিটা নবী আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত প্রত্যেকটা নবী দশটা সুন্নতের ভিতরে গণ্ডিতে তারা বাঁধা ছিল। এমন একটা নবী দেখাতে পারবেন না যার মুখে দাড়ি ছিল না, এমন একটা নবী দেখাতে পারবেন না যার বগলটাকে আর নাভির নিচেটাকে সাফ করেনি, এমন একটা নবী দেখাতে পারবেন না যার খাতনা হয়নি। অতএব বলো তুমি কোন নবীর উম্মত, সেই নবীর সঙ্গে তোমাকে আমি একবার মিলিয়ে নিব, তোমার নবীকে সঙ্গে করে নিয়ে এসো। ওয়াসুহাদা, তুমি যে পৃথিবীতে আমল করেছো এই আমলের সাক্ষীটাও তুমি সাথে নিয়ে এসো। তখন লোকটা হতাশ হয়ে যাবে। কিন্তু বন্ধুরে, যারা নবীকে সঙ্গে নিয়ে নিয়েছে, সাথে রেখে নিয়েছে, খাওয়াতে ওঠাতে বসাতে যারা রসুলের সুন্নতকে ফলো করে চলেছে, মেয়েরাও তারা রসুলের সুন্নতের ওপরে খেয়েছে, এরা সাথে নবী থেকে গেল। আল্লাহ তাদের বডিতে তাকাবে এবং সুন্নতগুলি ঝলমল করে দেখতে পাবে, আমার এই গোলাম নবীর সুন্নত কোনোটা ছেড়ে দেয়নি। দুই নম্বর হলো সাক্ষী। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন সূরা মুহাম্মাদের ভিতরে, বিসমিল্লাহির রহমানির রহিম, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ। আমরা যে সাজদা করেছি এই কপালটা কালো হয়ে গেছে, নাকটা কালো হয়ে গেছে, হাঁটু দুটি বকরির মতো হয়ে গেছে, গোড়ালিটা শক্ত হয়ে গেছে। কেন কেন কেন? এগুলো আমার আমল করার প্রতীক চিহ্ন এসে গেছে। যাদের কাছে এই সাক্ষীগুলো পেয়ে গেল, আল্লাহ ডান হাতে সার্টিফিকেট দেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া উজিয়াল কিতাব ওয়া জিআ নাবিয়িন ওয়া শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। আমি বাদী বিবাদীর ভিতরে দুইজনের মধ্যে হক বিচার করব, কোনোদিন জুলুম করব না। হক বিচারের উপর দু মিনিট কথা বলবো। আজকে ন্যায় বিচার চলে গেছে।
হুম, পৃথিবীতে ন্যায় বিচার নাই। এইগুলোকে গিয়ে কেউ বুঝান যে বাপ বিয়ে শাদী লয় রে, এটা জালসা প্যাঁ পুঁ করছে, ওদের হাতে দিয়ে দিয়েছে। পৃথিবীতে ন্যায় বিচার চলে গেছে। দুটি মিনিট টাইম দেন, এটা একটু বলতে ইচ্ছা গেছে। আজকে আমাদের কাছ থেকে ন্যায় বিচার নাই, ন্যায় বিচার নাই। হয় সে পার্টির দিকে লক্ষ্য করে নিজের কোল টেনে বিচার করছে, আর না হয় নিজের ভাতিজা, না হয় নিজের বেটা অন্যায় করেছে, ও সাত।